আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা যে যৌগটা প্রস্তুত করব সেটার নাম হচ্ছে ডেটল। তোমরা ডেটল রেগুলার কাজে ইউজ করে থাকো, কি কি কাজে ইউজ করো? হ্যাঁ, এটা অনেকে আমাদের বাসায় যেটা করা হইতো যে পানির সাথে কি করতো, এই ডেটলটা মিক্স করে হচ্ছে ঘর মুছতে কাজে লাগাইতো, বুঝতে পারছো? তো এটা জেনারেলি কি কি কাজে ব্যবহার করা হয় বলে তোমার মনে হয় বলো তো? এটা কিছুটা অ্যান্টিসেপটিক টাইপের জিনিস কাজেও ব্যবহার করা হইতে পারে, অ্যান্টিব্যাকটেরিয়াল টাইপের জিনিস কাজে ব্যবহার হইতে পারে। সো এই ডেটলের আসলে একটা মানে মূল উপাদান যেটা, সেটা হচ্ছে ক্লোরোজাইলিনন, ঠিক আছে? ক্লোরোজাইলিনল, ঠিক আছে? এই যে ওএইচ একটা, এখন কি হবে, জাইলিনে কয়টা সিএস থ্রি থাকে? দুইটা থাকে, এবং ক্লোরো, ঠিক আছে? এটার নাম হচ্ছে ক্লোরোজাইলিনল। ওকে, সো এই ক্লোরোজাইলিনলের আরেকটা নাম আছে, তুমি যদি দেখো, হ্যাঁ, তাহলে এটা কত হবে বলো তো? টু থ্রি ফোর ফাইভ, তাই না? তাহলে এটার নাম কি হবে বলো তো? টু কমা থ্রি ডাইমিথাইল, হ্যাঁ, তারপরে বলো ফোর ক্লোরো কি হবে বলো? ফেনল, তাই না? ফ্লোর ক্লোরো ফেনল। সো এরকম একটা নামও এটার হইতে পারে, বাট এটার নাম ক্লোরোজাইলিনল, এটাও তুমি বলতে পারো। এখন শুধু কি এটা থাকে ডেটলে? না, এটা একটা উপাদান, এটা বাদেও আরো অনেক উপাদান মিলে Dettol. This is not Dettol, ঠিক আছে? এটা ক্লোরোজাইলিনল, যেটা ডেটলের একটা উপাদান। মানে আমাদের অনেকের ভুল ধারণা যে this is Dettol, no, এটার সাথে আরো কিছু লাগে। তো ডেটলে যদি আমি বলি, ডেটলে এই জিনিসটা লাগে, ঠিক আছে? আহ তো এইটা কতটুকু লাগে? এটা অলমোস্ট থ্রি পার্সেন্ট মতো এটা লাগে, ঠিক আছে? এটা অলমোস্ট থ্রি পার্সেন্ট মতো লাগে। তারপরে এখানে হচ্ছে সাবান লাগে, মানে তুমি যে নর্মাল সাবান থাকে তোমাদের ওই বাসার সাবানটা লাগতে পারে, আইসোপ্রোপাইল অ্যালকোহল লাগতে পারে, এই যে এইটা, ঠিক আছে, এইটা তোমার এখানে লাগতে পারে। তারপরে তোমার লাগতে পারে হচ্ছে পাইন অয়েল লাগতে পারে, পাইন অয়েল, পাইন অয়েল লাগতে পারে। পাইন অয়েলটাতে কি থাকে? পাইন অয়েলটাতে থাকে হচ্ছে আলফা টারপিন অয়েল, ঠিক আছে? পাইন অয়েলে থাকে কি বলতো? আলফা টারপিন অয়েল, যেটা কি, যেটা হচ্ছে এই যে তোমরা যদি একটু খেয়াল করো, C H three C H three O H, ঠিক আছে? এবং এটাতে আসলে মাঝখানে এটা থাকে না, এইটা হচ্ছে এই, এইখানে থাকে আবার C H three. This is alpha terpineol, ঠিক আছে? যেটা কোথায় থাকে? যেটা থাকে হচ্ছে পাইন অয়েলে। সো তোমার আলফা টারপিনয়েল থাকতে পারে। ও এটার একটা জিনিস আছে, এটা ওই যে ডেটলের একটা সুন্দর স্মেল আছে না, ওই স্মেলটাতে এটা এটার কারণে ওই স্মেলটা তোমরা পাও বা আমরা পাই। আর এটা অনেক যে তোমার পারফিউম গুলো আমরা ডে টু ডে লাইফে ইউজ করি, পারফিউমেও এটা ব্যবহার করা হয়। সো not only this, এটা তোমার হচ্ছে এই আইসোপ্রোপাইল অ্যালকোহল কিছু পরিমাণে থাকে, কিছু পরিমাণে হচ্ছে এই আলফা টারপিন অয়েল মানে পাইন অয়েল থেকে যেটা আমরা পাই সেটা থাকে, সাবান এবং পানির মিক্সচার কিছু পরিমাণে থাকে। সো এরকম আরো অনেক কিছু থাকতে পারে, বুঝতে পারছো? সো ও একা ডেটল না। এখন আমরা জেনারেলি এটা তো পাইন অয়েল থেকে পেয়ে যাচ্ছি, ঠিক আছে, এটাও আমরা নর্মালি পেয়ে যাই, এবং তোমার যে হচ্ছে সাবান পানি এটাও তো আমরা নর্মালি পেয়ে যাচ্ছি। সো আমরা জেনারেলি এই জিনিসটা প্রস্তুত করাটা শিখে থাকি যে এইটা আমরা কিভাবে প্রস্তুত করতে পারি, বুঝতে পারছো? সো যদি আমরা একটু দেখি যে এই জিনিসটা আমরা কিভাবে প্রস্তুত করি, তো প্রথমে আমাদের এই প্রস্তুতিটা শুরু হয় হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে, ঠিক আছে? তো এই যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, এটাকে প্রথমে কি করা হয় জানো? অ্যালকাইলেশন করা হয়, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। কি? ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনে সিএইচ থ্রি সিএল এটা দেওয়া হয় ইন প্রেজেন্স অফ কি এএলসিএল থ্রি। তাহলে এটা কি হবে? তাহলে এটা যেটা তৈরি করে এই যে, ঠিক আছে, কোথায় যায়? মেটা অবস্থানে যায় না, মেটা অবস্থানে যায়। তো তুমি যদি দুইবার করো তাহলে এটা হয়ে যাবে, ঠিক আছে? মানে এটা যদি টু দিয়ে দাও, দুইবার দাও, বেশি পরিমাণে দিলে এটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা তৈরি হইলো। এখন এটাকে যেটা করা হয়, আহ গাঢ় এইচসিএল আর পানি, ঠিক আছে? প্রথমে গাঢ় এইচসিএল আর পানি ফোটাই ফোটাই নিয়ে, ঠিক আছে, একটা মিক্সচার করে তারপরে এই জিনিসটা ওর মধ্যে দেওয়া হয়, ঠিক আছে? তাই কত এইচসিএল এবং পানি, এবং এখানে টেম্পারেচারটা অলমোস্ট ফর্টি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তোমাকে রাখতে হবে। যদি এটা করা হয় দেন এটা কি হয় জানো? দেন এইটা গিয়ে তৈরি হয় হচ্ছে, কি তৈরি হয় বলো? এইটা তৈরি করে হচ্ছে ফেনল, ঠিক আছে? ও এইচ, এই ফেনল গ্রুপটা এখানে চলে আসে, মানে ফেনল তৈরি করে না, ফেনল গ্রুপটা চলে আসে, ঠিক আছে? এই যে এই জিনিসটা, ঠিক আছে? এরপরে কি? এরপরে তো আমার ক্লোরিন লাগবে, তাহলে কি করতে হবে? ক্লোরিনেশন বিক্রিয়াটা আবার তুমি এখানে দিয়ে দাও, C L two in presence of A L C L three, chlorination করলেই কিন্তু এটা তোমার হয়ে যাচ্ছে। তো এই C H three C H three and this chlorine. So this is your কি ক্লোরোজাইলিনল। এইভাবে কিন্তু তুমি ডেটলের মূল উপাদানটা তৈরি করে ফেলতে পারো। তো এই কথাটা মনে রাখবা যে ডেটল not only this, মানে এটা কখনোই ডেটল না, এইটা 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 সাবান পানি সবকিছু মিক্স করে আমরা যেটা পাই সেটা হচ্ছে ডেটল। সো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।